সতেরশ উনব্বই সনে কি ছিল তাদের স্লোগান স্বাধীনতা সাম্য মৈত্রী যেটাকে প্রেটানিটি বলে আমাদের মুক্তি সংগ্রামে যে স্লোগান আমরা বেছে নিয়েছিলাম হিসাব করে বা হঠাৎ করে সেটার মধ্যে তিনটা শব্দ ছিল সাম্য মর্যাদা এবং ন্যায় বিচার বা সমতা তাহলে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে বিশ্বাসঘাতকতা আর বেমানি ভাত শুনি শুরু হয়েছে কারণ বাংলাদেশ তখন যে সংবিধান গৃহীত হয়েছিল তাতে এই তিনটা কথা ব্যানার করে রাখা উচিত ছিল যে আমাদের লক্ষ্য হবে সমাজে বৈষম্যের অবসান অর্থাৎ সাম্য প্রতিষ্ঠা এটি আমি সমতা বলছি আমাদের মানুষের মর্যাদা প্রতিষ্ঠা করা মানুষের মর্যাদা প্রতিষ্ঠা করতে হলে তো গুম গান ফ্রাম করা যায় না মানুষকে লাফি দেওয়া যায় না মানুষকে সেই ভাষা নিয়ে গিয়ে নির্যাতন করা যায় না এই নির্যাতনের বাংলা কি হবে চর্চারে আরেকটা শব্দ লাগে পাশবিক নির্যাতন মানুষ শুধু জীবন নির্যাতন নির্যাতন করা হন নাই

আমরা বলুন আমি তো নাম ধরে বলছি ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি গত পনেরো বছরে কি ভূমিকা পালন করেছে এটা বলুন তাদের কি বিচার হওয়া উচিত নয় আমি যে তাদের কাকে চাকরি দেবে তাকে চাকরি দেবে তা নয় তারা যে সমস্ত নির্লজ্জ প্রেস রিলিজ দিয়েছে অর্থাৎ ছাত্র আন্দোলনের বিপক্ষে গিয়ে তারা দাঁড়িয়ে চোখে ফেলেছে তারা কিন্তু এখনো বহাল তবিয়তে আছে আমাদের আপনারা দাবি করেছেন প্রত্যেকটা আপনাদের বিচার হওয়া উচিত এইরকম কোনো দেশের সার্বভৌত্ব আছে কিনা তার প্রধান আপনাকে হচ্ছে সেখানে ন্যায় বিচার আছে কিনা আপনি যদি ন্যায় বিচার জনগণের জন্য নিশ্চিত করতে না পারেন আপনার ক্ষমতায় বটার অধিকার নাই আপনি বসতেও পারবেন না এখন আমি যদি সাময়িকভাবে জনগণ আমাদের বিশ্বাস করে যে আমানত দিয়েছে আমি অন্তর্বর্তীকালীন সরকারের কথাই বলছি সে আমানত যদি আপনি বিচার করতে না পারেন বিচারের উদ্যোগ দিতে না পারেন তাহলে কিন্তু আপনি আমানত খেয়াল চলবেন

সফল জনগণের রাষ্ট্র এটা সেটা হচ্ছে আমাদের নতুন বাংলাদেশের প্রথম সফল তারপরে দ্বিতীয় হচ্ছে এখানে আর কোন গুণ গুণ অথবা ক্রাসপায়ার হবে না সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা যাতে হত্যা হয়েছে ক্রাশফায়ের সঙ্গে তার বিচারে কোনো হয়নি তাহলে আমরা বুঝতে পারি জিনিসটা হাওয়া থেকে আসে না আকাশ থেকে না ধেলে না এটা আমাদের মধ্যে থেকে উদ্ভূত হয়েছে এটার আমাদের লড়াই অব্যাহত রাখতে হবে আমরা যে লড়াই করেছিলাম যে বেহাদ বিগুলো উনিশশো একাত্তর বৈঠক যখন আমরা প্রকাশ করলাম আমরা নানা প্রতিরোধের মুখোমুখি হয়েছি কিন্তু দেখি যে এখন তরুণেরা লড়া পড়ছে সেখানে বিশ্লেষণের মূল প্রবন্ধটা ছিল আমাদের শিক্ষকের সমর্থকরা লেখা বাংলাদেশের রাজনৈতিক জটিলতা এখনো যারা বলছেন আপনারা নতুন বাংলাদেশ বলছেন এবং তরুণেরা যদি বলেন দ্বিতীয় স্বাধীনতা আমরা তাদেরকে আপত্তি করতে পারি না কারণ স্বাধীনতা আমাদের হাত থেকে চুরি হয়ে গেছিল এটা কিন্তু আমার তৈরি করার কথা নয় এটা তৎকালীন আওয়ামী লীগ সরকারের পরিকল্পনা কমিশনের সদস্য অধ্যাপক বলেছিলেন বাংলাদেশ বাংলাদেশ চুরি চুরি হয়েছে হয়েছে কি সেটা আমরা পুনরুদ্ধার করেছি আমাদের তরুণদের কাছে আমরা চিরদিনের জন্য ঋণী তারা আমাদের হারানো স্বাধীনতা ফিরে পাওয়ার সাহায্য করেছে এখন আমাদের ইতিহাসের ক্ষেত্রে যে পুকুর চুরি হয়েছে সেটা কি ব্রিটিশ শাসনের অবসান এই দেশে কয় তারিখে হয়েছিল আমরা সেটা কিন্তু সেলিব্রেট করি না পনেরোই আগস্ট চোদ্দই আগস্ট দুই তারিখেই ১৯৪৭ সাতচল্লিশ হয়েছিল একটা ভারতের স্বাধীনতা দিবস ভারতীয়রা আবার ব্রাহ্মণ ওরা কুষ্টি স্বাধীনতা দিবসটি করে না তাই পনেরোই আগস্ট রয়েছে আর পাকিস্তান হচ্ছে চোদ্দোই আগস্ট বাংলাদেশে এখন চোদ্দ আমরা নিরতা পালন করি আমরা কি প্রথম স্বাধীন স্বাধীন হই নাই ব্রিটিশ শাসনের অবসানের দেশের তৃতীয় স্বাধীনতা আমরা প্রতারিত হয়েছিলাম বলে একাত্তরের স্বাধীনতা আবার উদ্ধার করেছি তাহলে ওইটা হচ্ছে দ্বিতীয় স্বাধীনতা তাহলে এখন চব্বিশের পাঁচই আগস্ট স্বাধীনতা তৃতীয় স্বাধীনতা

এইখানে সমস্ত পত্রিকা ইফতফাক বলেন পাকিস্তান অবজার বলেন সবাই সংখ্যা বের করেছিল আঠারোশো সাতান্ন সনের ভারতীয় প্রথম স্বাধীনতা সংগ্রামের সেলিব্রেশন হিসেবে যেটাকে পাকিস্তান করেছিল গ্রেট রিভেলিয়ন বলে ইন্ডিয়া বলে কিন্তু দুই হাজার সাত সনে আমরা গুটি কয় শিক্ষক এবং ছাত্র মিলে মিল দেড়শো বছর পালন করেছি রাষ্ট্রীয়ভাবে ভাবে কোন পত্রিকা সংখ্যা বের করিনি একেই বলে আসল যেতে পারে ইতিহাসকে ভুলিয়ে দিচ্ছে মানুষকে যেন মনে হচ্ছে উনিশ সব কিছু বাংলাদেশ থেকে শুরু হয়েছে বাহানসন্দি নয়

দেশটা ভবিষ্যতে চলছে কিভাবে ন্যায় বিচারের ভিত্তিতে এ ন্যায় বিচারের নাম কেউ কেউ ধরনের কথা বলেন আমি যদি বলি যে ন্যায় বিচার মানেই হচ্ছে গণতন্ত্র এবং গণতন্ত্র মানেই হচ্ছে সকল জনগণের শুধুমাত্র ভোট দেওয়ার অধিকার নয় সেটা তো খুবই দরকার আমাদের আইনের শাসন চাই ডক্টর মাহাজ আচার অনুশাসন বললেন আমি অনুটা বাদ দিতে চাই আমাদের আইনের শাসন চাই আমাদের সম্পূর্ণ স্বাধীনতা চাই শুধু ভোট দেওয়ার ক্ষেত্রে নয় চিন্তার ক্ষেত্রে ধর্ম পালনের ক্ষেত্রে এবং আমাদের ধ্যান ধারণা প্রচারের ক্ষেত্রে যেন কাউকে বাধা দেওয়া হয় শুধু সংবাদের ক্ষেত্রে নয় এই দেশের এখনো সরকারি হিসাবে সব তারা ছাব্বিশ লোক নাম বস্তর করতে না আমাদের শিক্ষার অধিকার যদি গণতান্ত্রিক অধিকারের অংশ হয় বর্তমান সংবিধানের সবচেয়ে বড় ত্রুটিটা কি যে অধিকারগুলোকে আমরা বলবো মানুষের শিক্ষা স্বাস্থ্য বাসস্থান প্রভৃতি মৌলিক অধিকার এগুলো এখন রাষ্ট্র পরিচালনার মৌলিক হিসেবে রাখা হয়েছে যেগুলো দাবি করে আপনি আদালতে যেতে পারবেন না কিন্তু দুনিয়া বদলেছে গত আশি বছরে জাতিসংঘ বদলেছে এই দাবিগুলো এখন আদায় যোগ্য সুতরাং যদি আপনি শিক্ষার ক্ষেত্রে কোন রকমের সার্বজনীনতা না আনতে পারেন তাহলে দেশের গণতন্ত্র হবে কিভাবে এটা অসম্ভব স্কুলে কেন আমাদের ছেলে মেয়েদেরকে পয়সা দিয়ে ইন্টারমিডিয়েট পাশ করতে হবে দুনিয়ার সব দেশে বুনিয়াদী শিক্ষা সম্পূর্ণ অবৈতনিক শুধুমাত্র সমাজতান্ত্রিক দেশে নয় যেগুলো ধনতান্ত্রিক দেশ এখানেও এবং আমাদের জাতিসংঘের দাবিও চাই যে শিক্ষা হবে অবাধ এবং একটা নির্দিষ্ট পর্যায় পর্যন্ত অবৈতনিক তা হচ্ছে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এবং তার গুলো পেশাগত শিক্ষার ক্ষেত্রেও যা যেটা সেভাবে সে পেশা নেবে এবং ইচ্ছা করে সে পেশা পরিবর্তন করতে পারবে আমাদের সে স্বাধীনতা নেই যে কথাটা আপনি বললেন আমাদের ছেলেমেয়েরা বিদেশে যাওয়ার জন্য উন্মুখ হবে না হবে না কেন আমি তো তাদের জন্য আটার প্রতিক জ্বালাতে পারিনি আসুন আমরা সে আটার প্রতীক জ্বালাই শিক্ষা চিকিৎসা এমন ঢাকা সাধারণত সহ এটাকে সভ্য সহ মনে করেন আপনি এখানে একটা রেল লাইন বসাই নয় মাইল বা ষোলো কিলোমিটার আপনি এটা বললেন যে মেট্রো এর আমি পৃথিবী পর্যায় নিয়ে গেছি কিন্তু সাধারণ ঢাকায় গণপরিবহন ব্যবস্থা করার মতো অর্থ আমাদের নেই যখন জাতীয় শিক্ষা ব্যবস্থা জাতীয় আয় ছয় সব মূলত খরচ করার যে বিধান আছে সেটা কখনো তাহলে এই যে আপনি হবে পয়সাটা কিন্তু থাকছে না ভাল করা পয়সা হলো আমাদেরকে দিতে হবে এটা এক জায়গায় আপনি চারজন ঘরে চলেছেন আমাদেরকে চোখ করতে হবে কিন্তু আপনি প্রাথমিক বিদ্যালয়ে এখন স্কুল ট্রেনিং প্রোগ্রাম করতে পারেননি আমি দ্বাদশ শ্রেণী বাদ দেন আপনি ষষ্ঠ শ্রেণী পর্যন্ত সবাই শিক্ষিত করতে পারেনি তাহলে যদি সত্যিকার অর্থে আমরা মানবাধিকারের কথা বলি আমি মানবাধিকার কথা যদি বলতে চাই আমরা নাগরিকতার কথাটা কেন বলে গেলাম সংবিধানে যারা আপনার নাগরিক অধিকার তাতে আমেরিকানদের প্ররোচনায় আমরা মানবাধিকার কথাটা বলা শুরু করেছি মানবাধিকার প্রধান ত্রুটি হচ্ছে কাউকে কাকে আপনি মানব মানবদণ্ড করবেন কাকে মানব মানবদণ্ড করবেন না সে সাধারণতা আপনাকে দেওয়া হয়েছে যদি বা জাতিসংঘের আন্তর্জাতিক মানবাধিকারের ঘটনা কতটা লেখা আছে সবাই যারা জন্মে গ্রহণ করেছে মানুষের বেশি মানবাধিকার পাবে কিন্তু আপনি একটু চিন্তা করে দেখে দেখবেন যদি আপনার রাষ্ট্রের নাগরিক না হয় সে কিন্তু সব মানবাধিকার পায় না ইসরা তারা ইউরোপ থেকে বিতাড়িত হয়েছে হিসেবে তাদের কোনো মানবাধিকার নেই কেননা তাদের কোনো রাষ্ট্র নাই তখন তারা আগে রাষ্ট্র অর্থাৎ রাষ্ট্র মানবাধিকার আসে সেই জন্য আমি যে আমরা মানবাধিকারের প্রথম শর্ত আমাদের রাষ্ট্র করেছি এই রাষ্ট্র না থাকলে আমাদের মানবাধিকার থাকবে না সেই জন্য রাষ্ট্রের যে সদস্য আমরা অনেক কথা বলেন বলে আমরা যে থাকতে হবে প্রধান আইনের অধীন সভাপতি আইনের অধীন সকলেই আইনের অধীন বিধানের সংখ্যানের রাজা আমরা সকলে বিধানের প্রজা এই অর্থে ব্যবহার করি কিন্তু এই কথাটাকে অনেকে ভুল ব্যাখ্যা করেছেন যে আমরা নাগরিক হতে চাই তাহলে আমাদের কর্মী কথা কি করবে নাগরিক আমাদের উচিত দেশের সমস্ত সদস্য তার নাগরিক অধিকার মৌলিক অধিকার ভোগ করবে কিন্তু আমরা এদিকে ক্রমশ যখন মানবাধিকারে পরিণত করেছি আসলে আমরা মানুষকে ছোট করে করেছি যেমন ধর এটা আমি শেষ করছি আন্দোলন হয়েছিল বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা বেশি খুঁজে দেওয়ার জন্য মাতৃভাষাকে বেশি করতে দেওয়ার জন্য নিশ্চয়ই নয় অর্থাৎ মাতৃভাষা রাষ্ট্রভাষা হবে এখন আমাদের কি বলবো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস করলো শহীদ দিবসকে তারপরে যে ঢুকে দিল যেন মনে করি বাংলা ভাষাকে উন্নত করা হয়েছে অর্থাৎ বাংলা ভাষা বাংলাদেশের কোন কাজে ব্যবহৃত হয় আপনারা বলেন না রাষ্ট্রে না সিভিল সোসাইটিতে আর কোথাও আমাদের সব কিছু আপনারা নিউজ ব্যানার করেছেন দেখেন ইন্দোনেশিয়ার ভাষা মালয়েশিয়ার ভাষা ফিলিপিন্সের ভাষা এবং থাইল্যান্ডের ভাষা ভাষা সাথে বাংলাকে দিয়েছেন বাংলা একটা ভাষা মানে কিন্তু আপনার দেশে যদি আপনার দেশে লেখাপড়া বাংলা তো বাংলা আপনি না নয় আপনি যখন ইংরেজি তখন সাথে সাথে করছেন তাহলে বাংলাদেশেও যদি বাংলায়

আন্তর্জাতিক ভাষা করেছেন অনুরোধে তারা বাংলা আপনারা ভালো জানেন ব্যানার হেডলাইন কত যাবে বাংলা সব যারা ইংরেজিতে এটা জরুরি যারা আরো বাংলা বসে আছেন আমি চাকরি করার জন্য একটা চাকরি কিন্তু এই চেষ্টা করে আমরা এই করতে পারিনি এখনো এগুলো মনে হচ্ছে উপর থেকে নিজে না দিয়ে তারা কিছু বাংলা করবেন না রাষ্ট্রভাষা যেহেতু বাংলা এখন পর্যন্ত আপনি অন্য ভাষা যদি রাষ্ট্রভাষা জোগাড় করেন আমি তাদের বলতেই যেটা সৎস থাকি ইংরেজি রাষ্ট্রভাষা ঘোষণা করেন পাকিস্তান কি করেছিল এগুলো দেরাইনকে উনিশশো ছাপ্পান্ন সালে বলেছিল পাকিস্তানের রাষ্ট্রভাষা অনুযোগ বাংলা তবে কথা থাকে যে ইংরেজি উনিশশো ছিয়াত্তর সন পর্যন্ত চলে গেছে এই যে আন্দোলন যেখান থেকে এই এক দফা আন্দোলন শুরু হলো মূলত কর্মসংস্থান কর্মসংস্থান শিক্ষিত কিন্তু যারা আমাদের কর্মসংস্থানের ভিত্তির তাদের ন্যূনতম মজুরি অর্থনৈতিক কর্মকান্ড না থাকলে কিছুই হবে না কিন্তু সেই ব্যাপারে আমরা এখনো সরকারের কিন্তু শুনিনি আমার মনে হয় যদি আপনি কেমন বাংলাদেশ চাই সেখানে বাংলাদেশের ন্যূনতম মজুরি আর ন্যূনতম মজুরির মধ্যে ব্যবধান কয় হাজার মন হবে এরকমই আনা দরকার ন্যূনতম মজুরি হবে এমন আমি এমন বছর হওয়া উচিত যেখানে সভ্য মানুষ থাকে এই যে আমরা যেটা বলেছি ধরেন আন্তর্জাতিক যে দারিদ্র রেখা আসি না মার্কিন দেশে বলছে একজন মানুষ এক পরিবার তার যদি বার্ষিক আয় এখন সাড়ে তেরো হাজার ডলার না হয় তাহলে তাকে দরিদ্র বলা হয় মার্কিন মার্কিন দেশে এটা আন্তর্জাতিক আমাদের দেশের হিসাবে দেখবে এখন দুই ডলার পনেরো পয়সা হিসাবে দৈনিক আটশো আশি ডলার মতো না হলে আপনাকে গরিব বলা হয় কিন্তু এই যে বিশাল ব্যবস্থা তাতে বলতে কি একটা বছর পাঁচশো দিন পাওয়ার পেয়ে বলে একটা কথা আছে বাংলাদেশের জিনিসের দাম সত্যি সুতরাং এটা যদি আপনি পাঁচ গুণ কিনতে পারেন তার আটশো আশিকে পাঁচ দিন গুণ করেন

তাহলে দেখবে মানবের সূত্রে আসে যখন দাগ্য সময় নিচ্ছে এই বিষয়ে কোনো কথা নাই আমি এরকম দারিদ্র